সাংবাদিক elias hossain মেজর ডালিমকে নিয়ে যে লাইভ করেছিলেন, আসলে তিনি মেজর ডালিম নন, তাকে মেজর ডালিম সাজিয়ে লাইভ করেছিলেন ভিউজ পাওয়ার জন্য। এমনটা বক্তব্য হচ্ছে ফেসবুকের কিছু লোকদের। কারণ সাম্প্রতিক একজনের পিকচার আপলোড করা হচ্ছে, শেয়ার করা হচ্ছে, তার নাম তার নাম হচ্ছে মেনাজুল আরেফিন সিদ্দিকী। মেনাজুল আরেফিন সিদ্দিকী তিনি নিজেও অবাক হয়েছেন, কারণ তিনি দেখেন elias hossain এবং মেজর ডালিম একটি লাইভ করছে রাতে, কিন্তু সকালে তিনি ঘুম থেকে উঠে দেখে সে লাইভ করছে এবং সে তখনই তার ফেসবুকে লেখেন যে ঘুম থেকে উঠে দেখি আমি মেজর ডালিম হয়ে গেছি এবং ইলিয়াস হোসেনের চ্যানেল লাইভ করতেছি। এই ঘটনায় তারপর থেকে ফেসবুকে তার ছবি এবং মেজর ডালিমের ছবি একসাথে করে আপলোড করতে থাকে ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে। তো ভিউজ পাওয়ার জন্য কি মূলত কি elias hossain ভিডিওটা করছিল তা নিয়ে সন্দেহ ঝড় পাচ্ছে, কারণ বর্তমান বাংলাদেশে সমালোচনা ঝড় বইছে মেজর ডালিমকে নিয়ে। ভাইরাল একটি নাম মেজর ডালিম। আর এই ভিডিওতে যে লাইভ করছিল তাতে বর্তমান টেন মিলিয়নের বেশি ভিউজ হয়েছে এবং সে ভিডিওটা দুই ঘন্টার ওপরে, এবং এই লাইভে সে কত টাকা আয় করতে পারে তারও একটি সমীকরণ নিয়ে আলোচনা করছে। আর এই লাইভে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু সত্য এবং কিছু মিথ্যা জড়িয়ে মিশিয়ে আলোচনা করা হয়, যার কারণে এই ফেসবুক লাইভটি সকলের মাঝে গ্রহণযোগ্য হয়। বিরোধী দল এবং বর্তমান দল দুই পক্ষের জন্য একটি আলোচনার বিন্দু হয়ে থাকে এবং সবাই এই ভিডিওটা দেখতে থাকে, কারণ মিথ্যা এবং সত্য মিলেমিশে এই ভিডিওটা লাইভ করতে থাকে। ধন্যবাদ সবাইকে।